আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে থাকি। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, আপনি দেখতে পাচ্ছেন শুরুতে লক্ষ্য করে যে আমি অনেকগুলো যেগুলো গাছ খানি বলা হয় আর কি, তেলের মেলের যেগুলো গাছ বলা হয়, অনেকে আবার খানি বলে আর কি। তো এইগুলো মাল সেল হবে একদম ইনটেক, মানে নন ইউজ, জাস্ট এখন পর্যন্ত তারা কিন্তু ইউজ করে নাই, জাস্ট সেটিং দিয়ে শুধু রাখছে আর কি সব কিছুই। এই যে দেখুন কি অবস্থা, এখন পর্যন্ত কিন্তু সরিষা এখন পর্যন্ত দেওয়া হয়নি এখানে, মানে রানিং করা হয়নি, জাস্ট খালি সব কিছু দিয়ে রাখছে এভাবেই। এই যে দেখুন একদম নতুন আছে এগুলো, ঘানি যাদের প্রয়োজন। এর সাথে অনেক কিছু রয়েছে, পুরো সেট বিক্রি হবে। আপনাদের লাইন শেপ রয়েছে এই পাশে, লাইন শেপ সহ এখানে দেখুন আপনার হ্যাঁ অনেকগুলো পুলিশ সব কিছু সেট আপ রয়েছে, জাস্ট নিয়ে যেয়ে আপনার কিন্তু ইউজ করতে পারবেন। মানে কাঠ থেকে শুরু করে সব কিছু এখানে নতুন দেওয়া হয়েছে এগুলো। সাথে মোটর রয়েছে, একটা প্লেন বডি মোটর দেখতে পাচ্ছেন আপনারা, প্লেন বডি মোটর রয়েছে। কিছু আপনার এখানে এদের তেল রাখার কিছু জার্কিন সিস্টেম আর কি, স্টিলের টিনের আর কি, অনেক কিছু আরও রয়েছে, আমি আপনাদের দেখাই। আরও রয়েছে এই যে পাশে একটা দশ ফুট স্পিলার যেটা আর কি, এটা আপনার স্টিল বডি আর কি, স্টিল বডির হচ্ছে স্পিলার দশ ফিট, এটা সেকেন্ড হ্যান্ড আর কি। তারপরেও এটা জাস্ট কিন্তু তারা কিন্তু এখানে ইউজ করে নাই, জাস্ট খালি এইভাবে সেটিংটা রাখছে, এটা সেকেন্ড হ্যান্ড। আর এখানে পুলি রয়েছে, এগুলো সবগুলো নতুন পুলি রয়েছে এবং এখানে অনেক কটা জাট রয়েছে। সাথে এখানে আর একটা সিমেন্স কোম্পানি মোটর রয়েছে, ইন্ডিয়ান সিমেন্স। এবং আপনারা আরও অনেক কিছু পাবেন এর সাথে। এই যে তেঁতুল কাঠের কাঠ যেগুলো রয়েছে এক্সট্রা আরও কিছু রয়েছে, লাইন শেপ রয়েছে এক্সট্রা। এই দেখুন আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন এই পাশে ঘানিগুলো দেখাই একটু আপনাদেরকে। এই দেখুন জাস্ট এখন পর্যন্ত কিন্তু এগুলো ইউজ, মানে তার রানই দেয়নি এগুলো মোটর, জাস্ট খালি ফিতে ফালায় রাখছে এখানে। তারা মানে বিদ্যুতের লাইনই পায় নাই, যার কারণে চালু হয়নি আর কি। আর এই পাশে আরো অনেক কিছু রয়েছে, আমি আপনাদের দেখাই একটু। এই যে ঘানিগুলো দেখুন, জাস্ট একবারে কিন্তু নন ইউজ, ঠিক আছে, একবারে নতুন। এগুলো সরিষা এখন পর্যন্ত দেওয়া হয় নাই, জাস্ট এভাবে সেল হবে।
এই যে দেখুন, এখানে কি কি রয়েছে আমি ডিটেল আমি আপনাদেরকে বলে দেব। এই যে দেখুন ব্যারেল রয়েছে কিছু, এগুলো সব কিছু সেট আপ বিক্রি হবে আর কি। জাস্ট খালি জায়গা ছাড়া আর কি, মোটামুটি যেগুলো তেলের মেলের যেগুলো সামগ্রী রয়েছে সব কিছু সেল হবে আর কি। আচ্ছা, কোনটা কত পিস রয়েছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো ভিডিও শেষে।